আসসালামু আলাইকুম। উদ্ভাবনী গল্পে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আবু হাসান, সহকারী শিক্ষক, বীজবাগ সরকারি প্রাথমিক বিদ্যালয়, সেনবাগ, নোয়াখালী। আজকে শিশুরাই আগামীর দেশ ও জাতির কর্ণধার। বহুমাত্রিক শিক্ষায় সুশিক্ষিত এই প্রজন্ম পূরণ করবে জাতির প্রত্যাশা, বাস্তবায়ন করবে ভিশন দুই হাজার একচল্লিশ। বর্তমান সরকার ঘোষিত স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে এবং প্রাথমিক শিক্ষার গুণগত মান বৃদ্ধির জন্য দরকার স্বাধীন পাঠক। কিন্তু প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে বিদ্যালয়ে নিয়মিত না আসা, শ্রেণীকক্ষে অমনোযোগিতা ও অভিভাবকের অসচেতনতার কারণে তৃতীয় শ্রেণীতে গিয়ে কিছু শিক্ষার্থী বাংলা সাবলীলভাবে পড়তে পারে না। তাই বাংলাসহ অন্যান্য বিষয়গুলোও পড়তে পারে না। শ্রেণীকক্ষে পর্যাপ্ত সময়ের অভাবে এবং গতানুগতিক পদ্ধতিতে শিখন শেখানো কার্যক্রম পরিচালনার ফলে ও সহপাঠীদের সামনে ব্যক্তিগত লজ্জাবোধ থেকে শিক্ষার্থী আর রিডিং শিখতে আগ্রহী হয় না। ফলে শিক্ষার্থী ধীরে ধীরে বিদ্যালয়ের প্রতি আগ্রহ হারিয়ে ফেলে এবং ঝরে পড়ে। এই সমস্যার সমাধানের জন্য আমরা PowerPoint প্রেজেন্টেশন ব্যবহার করে সহজে প্রয়োগ ও বাস্তবায়নযোগ্য একটা মজার গেমসের মাধ্যমে শিখন শেখানো পদ্ধতি ও কৌশলের পরিবর্তন আনতে চেষ্টা করেছি এবং কাঙ্ক্ষিত ফলাফল পেয়েছি। এর ফলে তাদের মধ্যে প্রতিযোগিতার মনোভাব তৈরি হয়ে শেখার প্রতি আগ্রহ বেড়েছে। আমাদের এই গেমসটি ছয়টা লেভেল পর্যন্ত, লেভেল এক থেকে ছয় পর্যন্ত। লেভেল এক, সকল স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণের ধ্বনি শুনে চিনতে ও বলতে পারবে এবং এই লেভেলটা যদি শেষ করে সে লেভেল ওয়ান ব্যাচ পাবে। তারপর লেভেল দুই, সকল কারচিহ্ন ও সকল ফলাচিহ্ন চিনতে ও বলতে পারবে। এই লেভেল যদি সফলভাবে শেষ করতে পারে তাহলে তারা লেভেল টু ব্যাচ পাবে। লেভেল থ্রি, বর্ণ ও কারচিহ্ন মিলিয়ে পড়া বা শব্দ শব্দাংশ পড়া। এই লেভেল শেষ করলে ওরা লেভেল থ্রি ব্যাচ পাবে। লেভেল ফোর, কারচিহ্ন সহ দুই ও তিন বর্ণের শব্দ পড়তে পারা এবং এই লেভেল শেষ করলে ওরা লেভেল ফোর ব্যাচ পাবে। লেভেল ফাইভ, চার ও অধিক বর্ণের শব্দ পড়া বা যুক্তবর্ণ বিভক্ত করতে পারা ও যুক্তবর্ণ সহ পড়তে পারা। লেভেল ছয়, বিরাম চিহ্ন ব্যবহার করে সাবলীলভাবে বাংলা পড়তে পারা। যারা এই পর্যন্ত আসবে এবং সাবলীলভাবে বাংলা পড়তে পারবে তারা লেভেল সিক্স অর্থাৎ Reading Bird ব্যাচ পাবে।
এই আইডিয়াটি সুবিধা: স্বল্প সময়ে পিছিয়ে পড়া শিক্ষার্থীদের রিডিং সক্ষমতা অর্জন হবে, বিদ্যালয়ে নিয়মিত উপস্থিতি বাড়বে এবং বিদ্যালয় ভীতি দূর হবে, জোরে পড়ার হার হ্রাস পাবে। এই আইডিয়াটি শিক্ষক বাতায়ন থেকে খুব সহজে ডাউনলোড করা যাবে, যে কোনো কম্পিউটারে এটা চালানো যাবে, কোনো প্রকার বাড়তি ঝামেলা ছাড়া খুব অল্প সময় করা যাবে। সম্পূর্ণ শিশুতোষ ভাবনা থেকে তৈরি, তাই শিশুরা আনন্দ পাবে। PowerPoint এ তৈরি, তাই আইসিটিতে মোটামুটি পারদর্শী শিক্ষক এটা সহজে ব্যবহার করতে পারবে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।